गुंबद जो देखोगे, ज़माना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। ना इतराओ ज़्यादा चांद तारों अपनी रंगत पर, ना इतराओ ज़्यादा चांद तारों अपनी रंगत पर। मेरे आका को देखोगे, चमकना भूल जाओगे। मेरे आका को देखोगे, चमक।
এমন যদি হতো আমার দেশের শাসক হতো, ওমরেরই মতো হতো, আবু বকরের মতো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা সকলেই অবগত আছেন যে এখন যে মাসটা চলতেছে সেটা কুরবানির মাস। তো এই মাসে আমাকে গত কয়েকদিন আগে আমাকে এক লোক প্রশ্ন করলো যে, হুজুর, গত বছর আমার বাবা ইন্তেকাল করেন, মৃত্যুর আগে তিনি আমাকে ডেকে দুটি ওসিয়ত করেন, আমি যেন প্রতি মাসে তার জন্য এক খতম কোরআন তেলাওয়াত করি আর সামর্থ্য থাকলে প্রতি বছর নিজ খরচে তার পক্ষ থেকে কোরবানি করি। আমি বাবার ওসিয়ত পালনার্থে এবছর তার পক্ষ থেকে কোরবানি করার নিয়ত করেছি। হুজুরের কাছে জানতে চাই, উক্ত কোরবানির গোশত আমরা খেতে পারবো কি? তখন আমি হাদিস এবং কিতাব অনুযায়ী তাকে উত্তর দিলাম, এই কোরবানির গোশত আমরা নিজেরাও খেতে পারবেন, আপনারা নিজেরাও খেতে পারবেন, এর গোশত সদকা করে দেওয়া আবশ্যক নয়। কেননা বাবার কথা অনুযায়ী পরবর্তীতে কোরবানি করলেও এটি মূলত ছেলের নিজের সম্পদ দ্বারা তার পিতার পক্ষ থেকে ইসালে সওয়াবের কোরবানি, বাবার সম্পদ দ্বারা তার ওসিয়তের কোরবানি নয়। অতএব এই কোরবানির গোশতের হুকুম সাধারণ কোরবানির মতোই। তেমনি এর গোশত ধনী গরিব যে কেউ দিতে পারবে, যে কাউকেই দিতে পারবেন। ফতোয়া হলো আল ফাতোয়া মিন আকাবিরিল মাশায়েখ। আরেকটি
হ্যাঁ মুসলমান, প্রস্তুতি নাও। শহীদ আবু সাইদ যেভাবে ফ্যাসিবাদকে বিতাড়িত করবার জন্য জালেমের বুলেটের সামনে বুকটা টান করে দিয়েছিল, বাংলার মাটিতে আরো আবু সাইদ আছে না নাই? মনে রাখ।